প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Class eleven second semester দর্শন প্রথম অধ্যায়ের কিছু দু নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, যুক্তি কাকে বলে? যুক্তি হলো বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। এই যুক্তির দুটি রূপ দেখা যায়, যার একটি হলো তার আকারগত দিক, অপরটি হলো তার উপাদানগত দিক। যুক্তিবিজ্ঞানের বা তর্কবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ কী? ব্যুৎপত্তিগত অর্থে তর্কবিদ্যা হলো ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। তর্কবিদ্যার ইংরেজি প্রতিশব্দ লজিক, যেটি ল্যাটিন শব্দ লোগোস থেকে উদ্ভূত হয়েছে। লোগোসের অর্থ চিন্তা, অর্থাৎ ব্যুৎপত্তিগত দিক থেকে লজিক শব্দের অর্থ চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। লজিক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? যুক্তিবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ লজিক। লজিক কথাটি এসেছে গ্রিক শব্দ লজিকি থেকে। এই লজিকি শব্দটি আবার ল্যাটিন শব্দ লোগোসের বিশেষণ। লোগোস কথাটির অর্থ চিন্তা বা ভাষা, অর্থাৎ লজিক হলো ভাষায় প্রকাশিত চিন্তা বা যুক্তিশাস্ত্র সম্বন্ধীয় বিজ্ঞান। সুতরাং লজিক কথাটির বাংলা প্রতিশব্দ হলো যুক্তিবিজ্ঞান বা তর্কবিজ্ঞান। মানুষের জীবনের তিনটি পরম আদর্শ কি কি? এই আদর্শগুলির দর্শনের কোন কোন শাখায় আলোচনা করা হয়? মানুষের জীবনে তিনটি পরম আদর্শ হল সত্য, শিব ও সুন্দর। এগুলি আলোচনা করা হয় যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা ও সৌন্দর্যবিদ্যায়। কপির মতে যুক্তিবিজ্ঞানের সংজ্ঞা দাও। কপির মতে যুক্তি হলো কতগুলি বচনের সমষ্টি, যেখানে একটি বচন অপরাপর বচনগুলি থেকে নিঃসৃত হয় এবং অপরাপর বচনগুলিকে সেই বচনটির সত্যতার ভিত্তিস্বরূপ গণ্য করা হয়। যুক্তিবাক্য কাকে বলে? যে বাক্য বা বচনগুলির ওপর নির্ভর করে সিদ্ধান্ত গঠন করা হয় তাকেই বলা হয় যুক্তিবাক্য। যুক্তিবাক্যকে হেতুবাক্য, আশ্রয়বাক্য প্রভৃতি অন্য নামেও অভিহিত করা হয়। অ্যারিস্টটলকে যুক্তিবিদ্যার জনক বলা হয় কেন? অ্যারিস্টটল ছিলেন একজন প্রখ্যাত যুক্তিবিদ। তিনি খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে যুক্তিবিজ্ঞান নামক নতুন শাখার প্রবর্তন করেন। তাই অ্যারিস্টটলকে যুক্তিবিদ্যার জনক বলা হয়। অনুমান কাকে বলে? অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া, যার সাহায্যে এক বা একাধিক জ্ঞাত সত্যের ভিত্তিতে অজ্ঞাত তথ্যকে জানা যায়। যেমন দূরে কোথাও ধোঁয়া দেখে আমরা সেখানে আগুনের অস্তিত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করি, কিন্তু ওই আগুনকে আমরা সরাসরি প্রত্যক্ষ করছি না। অনুমান প্রক্রিয়ার সাহায্যেই এই জ্ঞান আমাদের সম্ভব হচ্ছে। যুক্তির অবয়ব কাকে বলে? যুক্তির অবয়বগুলি কী কী? যেসব বচন দিয়ে যুক্তি গঠিত হয় তাদেরকে বলা হয় যুক্তির অবয়ব। যুক্তির অবয়বগুলি হল যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। যুক্তির কয়টি অংশ ও কি কি? যুক প্রতিটি যুক্তি দুটি অংশ নিয়ে গঠিত, যথা যুক্তিবাক্য ও সিদ্ধান্ত। সিদ্ধান্ত বলতে কি বোঝো? কোনো যুক্তিতে গৃহীত সিদ্ধান্তটি যে বাক্যের মাধ্যমে প্রকাশ করা প্রকাশ পায় তাকেই বলে সিদ্ধান্ত। সিদ্ধান্তটি শেষ বাক্যের মাধ্যমে প্রকাশিত হয় বলে যুক্তির শেষ বাক্যটিকে বলা হয় সিদ্ধান্ত। অনুমান ও যুক্তির পার্থক্য কী? অনুমান হলো মানসিক বিষয়, অপরপক্ষে যুক্তি হলো বাহ্যিক প্রকাশ। অনুমান মানুষের প্রত্যক্ষ বিষয় নয়, কিন্তু যুক্তি মানুষের প্রত্যক্ষের বিষয়। অবরোহ যুক্তি বলতে কি বোঝো? যে যুক্তির হেতুবাক্য বা আশ্রয়বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে এমন সম্বন্ধ থাকে যাতে সিদ্ধান্তটি হেতুবাক্যের সত্যতা থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, সেই যুক্তিকে বলে অবরোহ যুক্তি। উদাহরণ হলো সকল মানুষই মরণশীল, প্লেটো হন একজন মানুষ, অতএব প্লেটো হন মরণশীল। আরোহ যুক্তি কাকে বলে? যে যুক্তিতে সিদ্ধান্ত আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং যেখানে সিদ্ধান্ত আশ্রয়বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হয় তাকে বলে আরোহ যুক্তি। যেমন রাম বুদ্ধিমান, শ্যাম বুদ্ধিমান, যদু বুদ্ধিমান, সোমা বুদ্ধিমান, মেঘা বুদ্ধিমান, অতএব সকল মানুষই বুদ্ধিমান। অবরোহ যুক্তি কত প্রকার ও কি কি? অবরোহ যুক্তি দুই প্রকার, মাধ্যম যুক্তি ও অমাধ্যম যুক্তি। যুক্তির আকার কাকে বলে? একাধিক বচন সংশ্লিষ্ট হয়ে যখন কোনো যুক্তি গঠন করে তখন সেই যুক্তির গঠন বিন্যাস বা কাঠামো বিন্যাসকেই যুক্তির আকার বলা হয়। অবরোহ যুক্তিকে গঠনের ভিত্তিতে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা নিরপেক্ষ বা অনপেক্ষ যুক্তি এবং সাপেক্ষ বা অনিরপেক্ষ যুক্তি। সাপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির অন্তর্গত একটি অবয়ব সাপেক্ষ বচন তাকে সাপেক্ষ যুক্তি বলে। সাপেক্ষ যুক্তিকে যৌগিক যুক্তিও বলা হয়, কারণ সাপেক্ষ বচন মাত্রই যৌগিক বচন। সাপেক্ষ যুক্তি কত প্রকারের ও কি কি? সাপেক্ষ যুক্তি দুই প্রকারের হয়, যথা প্রাকল্পিক যুক্তি ও বৈকল্পিক যুক্তি। সাপেক্ষের সাপেক্ষ যুক্তির উদাহরণ দাও। প্রাকল্পিক যুক্তির ক্ষেত্রে যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, মেঘ করেছে অতএব বৃষ্টি হবে। বৈকল্পিক যুক্তি, রাম বাজারে গিয়ে মাছ কিনবে অথবা ডিম কিনবে। রাম মাছ কিনবে না, অতএব রাম ডিম কিনবে। প্রাকল্পিক যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির প্রথম হেতুবাক্যটি কাল্পনিক বচন এবং দ্বিতীয় হেতুবাক্য ও সিদ্ধান্তটি নিরপেক্ষ বচন তাকে প্রাকল্পিক যুক্তি বলা হয়। বৈকল্পিক যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির প্রথম হেতুবাক্যটি বৈকল্পিক বচন এবং দ্বিতীয় হেতুবাক্য ও সিদ্ধান্তটি নিরপেক্ষ বচন তাকে বৈকল্পিক যুক্তি বলা হয়।
নিরপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের সব অবয়বগুলি নিরপেক্ষ বচন তাকে নিরপেক্ষ যুক্তি বলে, যেমন ন্যায় অনুমান। নিরপেক্ষ যুক্তি কত প্রকারের? নিরপেক্ষ যুক্তি দুই প্রকারের, মাধ্যম অবরোহ যুক্তি এবং অমাধ্যম অবরোহ যুক্তি। মাধ্যম অবরোহ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে দুটি হেতুবাক্যকে সংযুক্ত করে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম অবরোহ যুক্তি বলা হয়, যেমন প্রাকল্পিক ন্যায় ও বৈকল্পিক ন্যায়। উদাহরণ হলো সকল মানুষ হয় মরণশীল, সকল কবি হয় মানুষ, অতএব সকল কবি হয় মরণশীল। অমাধ্যম অবরোহ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তিতে সিদ্ধান্তটি একটিমাত্র হেতুবাক্য থেকে অর্থের পরিবর্তন না করে বিধিসম্মতভাবে সরাসরি নিঃসৃত হয় তাকে অমাধ্যম অবরোহ যুক্তি বলে, যেমন আবর্তন ও বিবর্তন। উদাহরণ হলো সকল কবি হয় মানুষ, অতএব কোনো কবি নয় অমানুষ। যুক্তির উপাদান বলতে কী বোঝো? যে বিষয় নিয়ে যুক্তি আলোচনা করে সেই বিষয়কে যুক্তির উপাদান বলে, অর্থাৎ যুক্তির আলোচ্য বিষয় যুক্তির উপাদান।